এই যে আমরা আশাপুর বাসায় ঢুকে গেলাম। এই জাহাঙ্গীর ভাই, কত সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ। আর এই মাঠের মধ্যে একটা মাত্র বাগান, আর এই বাগানের মধ্যে সবাই শুট করলো। অনেক মানুষ হয়েছিল, শুটিং দেখার জন্য এসেছিল। কি শুটিং শেষ?
আর একটা গান করে শেষ করে দিই।
না, একটা গান আছে।
আর একটা গান শেষ।
ওরে মামুন, তুমি ফাঁকি এসে ফুটবল মারি দিচ্ছে।
কে কি করলাম?
হ্যাঁ, আজকে আসার চ্যানেল কা তোমার চ্যানেল
গান ধর। আচ্ছা আচ্ছা, গান ধর, গান ধর।
আমার একখান কাম কমে যাবে গান।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। আছে আমার নামে কমপ্লেন আছে, আপনাদের সব কমপ্লেন এঁকে দিবেন। ওর নাম্বারও দেওয়া আছে, চ্যানেলের নাম রিভান স্টুডিও, তাই না? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ওই আশামনির শুটিং স্পটে। আর এটা হচ্ছে আশামনির ওই পাশে যেটা হচ্ছে বাসা, আর বাসার পিছন দিয়ে একটা মাঠের মধ্যে দিয়ে যাওয়া লাগবে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে ফাঁকা জায়গাতে ওরা শুটিং করতেছে মাঠে বাগানের মধ্যে। আর আমি আর জাহাঙ্গীর ভাইকে বলে মানে রাস্তা চিনি না, কোন দিক দিয়ে ভুল করে চলে আসলাম নাকি বুঝতে পারতেছি না। ও জাহাঙ্গীর ভাই, কোন এলে যান ভাই? হ্যাঁ, নতুন নতুন অভিজ্ঞতা না।
আমি তুমি কিছু কে দে
দুই কুলে সুলতান গান হচ্ছে, গান শোনা যাচ্ছে দূর থেকে, শুধু বিট বক্সে সাউন্ড শোনা যায়, তাই না ভাই? দারুন।
তারা আছে।
আজকে জাহাঙ্গীর ভাই গান গাওয়াবো,
না, আমি ডাকবো না।
গাবেন না?
আর চোখ টোখ ব্যথা হয়ে গেছে গো।
এই শুটিং চলছে। এ সেলিম এন্টারটেইনমেন্ট না এটা? বড় ভাই কি হয়েছে আপনি?
ভাই আজকে গোসল দেয়নি ভাই, এই সকালে বাসায় আইছি ভাই।
আপনি এভাবে শুয়ে আছেন কে? খাওয়া দাওয়া বেশি দিছে, আশা বেশি দিয়ে দিছে খাওয়া।
আজকে হচ্ছে ভাই যে আমার লোকে উস্তাদ আছে না, উস্তাদের ছেলের বিয়ে তো ভাই, দাওয়াত খাওয়া তখন দেওয়া
আমি দাওয়াত খাইনি।
এটা হচ্ছে মিডিয়া মালিক সমিতির নেতা।
কিরা হইলো এটা?
আমি করছি সত্যি কথা, এর হুকুমে সবকিছু হচ্ছে।
না, এটা মিথ্যে কথা। না কয় এই আমার না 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 সব কিছু না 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 মিথ্যে কথা।
এর না না,
যে বলতিছে সেই নেতা, আমার খালি বানা দিচ্ছে তাই।
আপনারা দেখবেন।
নেতা সাহেব বসেন বসেন বসেন।
এদিকে আসো, ওরা গান করছে, এদিকে আসো।
ধরে নিয়ে আসি নেতা। ঘটনা হচ্ছে এটা হচ্ছে মিরাজ। আপনারা নাম জানছেন কিভাবে? আমি ওই যে লিস্ট আছে না, লিস্টে লেখা আছে মিডিয়া সম্পাদক, মানে
একবারে নিচে যার নাম ছিল সে হচ্ছে আমি।
মিডিয়া সম্পাদক। মিডিয়াতে যা হবে সব ওর দোষ।
এটা পুরন।
যত কমপ্লেন আছে আমার নামে কমপ্লেন আছে আপনাদের, সব কমপ্লেন এঁকে দিবেন। ওর নাম্বারও দেওয়া আছে, চ্যানেলের নাম রিভান স্টুডিও, তাই না?
হ্যাঁ
ওই চ্যানেলেই ওর নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার নাই, ঠিক আছে? ওর নাম্বার আছে, ওকে কমপ্লেন দিবেন।
না, সবকিছু কিন্তু হ্যান্ডেলিং করে আমার কাকা।
সত্যি কথা না না, মিডিয়া মালিক সমিতি, তুমি হচ্ছে মিডিয়ার কি যেন সম্পাদক, মিডিয়া সম্পাদক, ঠিক আছে না?
ওইটার কি কাজ আমি তো তাই জানিনি।
দেখো তোরে দর্শক দেখেন, মিডিয়া
না সত্যি দর্শক, আমি কিন্তু জানিনি, কাকা কিন্তু মিথ্যে কথা করছে।
ফাঁসা দিচ্ছে। আচ্ছা
আর আমার কাকাই সবকিছু, কাকাই ফার্স্ট মানে ক্রিয়েটর, সেই অনেক অনেক সিনিয়র, সেই সবকিছু। এটা জাস্ট পাম যে মিরাজ, আমি কিছুই না।
দিল মিথ্যা কথা। আচ্ছা প্রমাণ দেবনি পরে, ঠিক আছে?
আচ্ছা
শুটিং হচ্ছে, কথা না বলি। কি শুটিং শেষ?
আর একটা গান করে শেষ করে দেন।
না একটা গান আছে।
আর একটা গান শেষ।
ওরে মামুন তুমি ফাঁকি এসে ফুটবল মারি দিচ্ছে।
সমস্যা
কে কি করলাম?
হ্যাঁ আজকে আসার চ্যানেলের কাম তোমার চ্যানেল
গান ধর। আচ্ছা আচ্ছা, গান ধর, গান ধর।
আমার একখান কাম কমে যাবে গান।
মধু ভাই লাইট শেষ পাচ্ছে মনে হয়।
ফাঁকা মাঠের মধ্যে।
লাসেন আমি বাবা দিতে পারি না কি গান
ও এই ব্যাপার, বাদক সেন্স না সেন্স?
মাদক সেন।
হ্যাঁ
লাফা লাফা গুলি ভাই, লাফা লাফা গুলি।
হ্যাঁ তুমি তাল্লা
বাদক সেন্স নাকি? কি জাহাঙ্গীর ভাই শুটিং শেষ? আসার শেষ শেষ শেষ, কার্যক্রম
শেষ।
হ্যাঁ শেষ হয়ে গেছে এখন, এখন সবাই বাড়ি যাচ্ছে।
শেষ। সুন্দর জগৎ। দেখেন কত সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ। আর এই মাঠের মধ্যে একটা মাত্র বাগান, আর এই বাগানের মধ্যে সবাই শুট করলো। অনেক মানুষ হয়েছিল, শুটিং দেখার জন্য এসেছিল। আর আমরা এসেছি একটা বিশেষ কারণে। আহা, বসুন্ধরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। বাহ, পরিবেশটা অসাধারণ। এ সিঙ্গার খাও।
এই যে আমরা আশাপুর বাসায় ঢুকে গেলাম। এই জাহাঙ্গীর ভাই, হাওয়াই গেছে তো।
কোথায় গেছেন? ওই যে একটু পানি খাইলেন
হ্যাঁ হ্যাঁ, কই গ্লাস দেন তাহলে পানি খাই। হ্যাঁ হ্যাঁ দেন।
গ্লাস আমি ঠিক ই দেই, আপনি ধরেন।
রাকিব ধরো।
এরকম পানি কত খাইছি ছোটবেলায়, ছোটবেলায় তুমি মনে করেন একশো বুঝলেন।
হ্যাঁ ছোটবেলায়
হ্যাঁ, এই তো পুরাতন স্মৃতি, ছোটবেলায় খাইছি এরকম করে পানি আমরা। তবে তো মুখ লাগা দিয়ে খাওয়া লাগবে।
বিকাল টাইমে এভাবে বেশি খাইতে না, খেলাধুলা শেষ করে। ও সে আচ্ছা, আজকে প্রথম আমি আশাদের বাড়িতে এসেছি, আশাদের একটা শুটিং দেখতে এসেছিলাম। তো আজকে আসার আরেকটা মূল কারণ রয়েছে, সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।